নমস্কার, Jai maa Tara Karmakar machinery Bandel. এই মেশিনটি ডেলিভারি চলে যাবে মৌরিগ্রাম 2025 26শে জানুয়ারি। এই মেশিনটি মৌরিগ্রাম ডেলিভারি চলে যাবে। এই যে এই গাড়িটা করে ডেলিভারি চলে যাবে। গাড়ির নাম্বার WB 15D 9985। দেখতে পাচ্ছেন মেশিনটি তোলা হচ্ছে গাড়িতে। এই মেশিনটি ডেলিভারি চলে যাবে মৌরিগ্রাম। দেখুন মেশিনটি গাড়িতে তোলা হচ্ছে। Jai maa Tara Karmakar machineries Bandel.
ওরা চারজন, তোরা কি করছিস? আমরা তিনজনের চাকরি ঘর ঘর ঘর।
দেখুন মেশিনটি উঠে গেছে, আর একটা পার্ট উঠবে, লাস্টের পার্টটা। আর এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক মেশিন রেডি হয়ে আছে, এইগুলো কালকে ডেলিভারি চলে যাবে। দেখতে পাচ্ছেন, দেখুন এগুলো সব রেডি হয়ে আছে। আর এদিকেও দেখুন মেশিন রেডি হয়ে ঢাকা দেওয়া আছে, এইগুলোর ডেলিভারি চলে যাবে।
Jai maa Tara Batasa machine Bandel. এই মেশিনটি চলে যাচ্ছে মৌরিগ্রাম। আজ 26শে জানুয়ারি কারখানা থেকে তোলা দেখে দিয়েছে WB 15D 9985। আর একখানা মেশিন যাবে আপনার বাগনান, আর দুটো মেশিন যাবে কোচবিহার, সেগুলো দেখাবো। আজকেও যেতে পারে বা কালকেও যেতে পারে। চারটে মেশিন, 3 দিন মেশিন বেছে নিই, একদিনে চারটে বেছে দিচ্ছি। বিস্কুট মেশিন নিয়ে খুব ব্যস্ত আছি। বাতাসাও চালু হয়ে গেল, এইটি চলে যাবে মৌরিগ্রাম। আজকে দেখুন 26শে জানুয়ারি, ওই যে দূরে পতাকা উত্তোলন হয়েছে, এইটা আমাদের পাড়া আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।
এটা হচ্ছে গোচরণে বাতাসা মেশিন ট্রেনিং হচ্ছে। দেখুন, এক নম্বর বাতাসা, সুন্দর কোয়ালিটি বাতাসা, চোখ বুজে বাতাসা, গোচরণ, গোচরণ ব্যান্ডেল থেকে এই মেশিনটি এসছে, বাতাসা পড়ছে। গোচরণ থেকে মেশিনটা এসছে। দেখুন, ব্যান্ডেল কর্মকা মেশিনের মেশিন থেকে মেশিন বাতাসা এসছে। হ্যাঁ, একদম হাতে না, একদম পরিষ্কার করে নেওয়া, নামার সময় পরিষ্কার করে নেওয়া, পরিষ্কার করে এক হাতে নামা, পরিষ্কার করে নামা, তাড়াহুড়ো করতে হবে, দেরি করলে হবে না। তোর ট্যাঙ্কি তোলে এক হাতে, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি, হ্যাঁ নামা, তাড়াতাড়ি নামা, তাড়াতাড়ি, ভয় করে তাড়াতাড়ি, ইয়ে কি ভয় করে, হ্যাঁ নামা, ট্যাঙ্কি উঁচু করে এক হাতে, খুন্তিটাকে ঠিক করে ধরো, এরকম খুন্তি ধরো, এরকম উল্টো করে খুন্তি ধরো, হ্যালো, জোরে জোরে ছেড়ে দাও, হ্যাঁ, আর তুলতে হবে ট্যাঙ্কি, ট্যাঙ্কি ছেড়ে দাও, এটা এখানে হাতে যাবে, এইটা ঘুরাবে চলে যাবে, হ্যালো হ্যালো, হালকা বাড়া ওদিকে চলে যাবে, হ্যালো জোরে ফেলো, ওর দিকে দেখ, ও চলে যাবে তখন ছেড়ে দেবে, এটা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে পরিষ্কার করে একদম, দাও জোরে জোরে, ওর দিকে লোক চলে যাবে তখন ছেড়ে দেবে, যা জোরে ফেলে, যা ছেড়ে দাও, এদিকে আসে, হ্যাঁ আপনার জোরে ছেড়ে দাও, চলে যাবে। এই মালটা তো, এই মালটাকে এরকম ছেড়ে চলে যাবে, চলে যাবে, তাহলে মাঝে চলে যাবে, বন্ধ করে দাও এবারে।